হ্যালো, এটা হলো 14 তারিখের আমরা যে সেলিব্রেশন করেছিলাম সেই দিনের সকালের ভিডিও। মানে হচ্ছে ওর তো জন্মদিন 13 তারিখে, তো সেদিন শনিবার ছিল বলে আমরা তো রবিবার সেলিব্রেট করছিলাম। আর সেদিনকে সকালের প্রিপারেশনগুলো হচ্ছে এইগুলো। তো অনেকগুলো ওর বাবা ফুল এনেছিল সন্দেশকে সাজানোর জন্য, ডেকোরেশন করার জন্য। আমি বলেছিলাম, তো আমি যে ফুলগুলো আনতে বলেছিলাম সেই ফুলগুলো পাইনি। তো যে ফুল এনেছে গাঁদা ফুল এনেছিল, আর ওগুলোকে কি বলে চন্দ্রমল্লিকা, সূর্যমুখী এনেছিল। তো ওগুলো দিয়ে ওকে সাজানো হয়েছে। তো সাজানোর আইডিয়াটা কাকিমার মাথা থেকে এসছে, মানে মাথায় যে দেবো সেটা আমার মাথা, মানে আমার মাথা দিয়ে এসছে। আর তারপরে সাজানো যে ফুল দিয়ে যে ডেকোরেশনটা সেটা সেজো কাকিমার মাথা থেকেই এসছে। তো কাকিমা ওই সূর্যমুখী ফুল দিয়ে, গাঁদা ফুল দিয়ে কী সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তোমরা যারা আমার ইনস্টাগ্রামে আছো বা দেখেছো সোনার ফটোগুলো তাহলে বুঝতে পারবে। আর সোনাকে যে ধুতি পরানো হয়েছিল ওটা কিন্তু ধুতি না, ওটা একটা উত্তরই। তো ওটা কাকিমা প্যান্টের সাথে সেলাই করে পুরো ধুতির মতন রেডিমেড করে দিয়েছিল, ওটাই পরানো হয়েছিল। তো কাকিমার মাথায় অনেক আইডিয়া আছে এসব নিয়ে। আর সেদিনকে এই সময়টাও একটু বিরক্ত করছিল, কারণ এত লোক একসাথে মিলে ওকে নিয়ে মানে জাপটা জাপটি মানে ছানা চটকা করছিল, তো তাই ও একটুখানি বিরক্ত হচ্ছিল। নাহলে এমনিতে ওর কোনো বিরক্ত নেই, ও নিজের মতন থাকে, ভালো থাকে। তো সেদিনকে এতজন লোক দেখে ও মানে একটু ঘাবড়েই গেছে। আর এই ঠান্ডার মধ্যে ওকে আলগা করিয়ে এইসব পরানো হচ্ছিলো, ও ভাবছে যে কী হচ্ছে আমার সাথে, একটুখানি বিরক্ত হচ্ছিল। তারপর আবার ঠিক হয়ে গেছে, যখন ওকে বাইরে নিয়ে ফটো তোলা হয় তখন আবার ঠিকঠাক হয়ে গেছিলো সব কিছু।
আয় আয় চাঁদ মামা, আয় আয় চাঁদ মামা,
টম্বুস টম্বুস,
আয় আয় চাঁদ মামা,
তোর মুখটা সরা না, গুডুসি ওকেই দেখা যাচ্ছে না, দেখ মুখটা এখন মুখে কাছে এনে ভিডিও
ও দাদা,
দাদা গো দাদা, কি সুন্দর লাগছে।
এই যে ফুলটা ঘুরে গেছে কোথায় যেন। ওরে বাবা রে, না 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 না,
তো তারপরে আমার ভাই ওর ছবি তুলছিল, ভাই ক্যামেরা নিয়ে এসেছিল। মা ভাইকে মানে বাবাকে আগের দিন আসতে বলেছিলাম, কিন্তু ওরা আসেনি, বাড়িতে অনেক কাজ ছিল বলে। তো জন্মদিনের দিনই আসতে পারেনি, তো কি করা যাবে। তারপরে ওই কাকিমা দেখো ওকে তেল মাখিয়ে দিচ্ছে। আর তোমরাই বলো সোনার এই সাজা সোনাকে কেমন লাগছে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে।
দুষ্টু করেছে, দুষ্টু করেছে, দুষ্টু।
ঠিক।
এর মধ্যে কিছু
তারপরে এই স্নানের জলের এই ডেকোরেশনটা দেখছো, এটা ওর পিসিরা মিলে করেছে। তো আমার ইচ্ছা ছিল এই জলটাকে মানে দুধের মধ্যে এই ফুলগুলো দিয়ে ওকে স্নান করাবো, কিন্তু দুধটা টাইম মতো আসেনি। মানে আমাদের যে দুধ দেয় একটা দাদু, সেই দাদুটা বেলা করে এসেছিলো। তাই আমি আগের দিনে দুধ ছিল, তাই বাসি দুধ দিয়ে করতে চাইনি, টাটকা দুধ দিয়েই করতে চেয়েছিলাম। তো দুধটা আসেনি বলে আমরা দুধটাকে স্কিপ করে গেছি।
যে মামা বাড়ির লোক আসুক, তারপরে সবাই মিলে দেন।
তারপর দেখো মা ফার্স্টে গিয়ে সোনাকে হলুদ মাখাচ্ছে। তো কাকিমাই বললো ফার্স্টে মাই হলুদ মাখাক, তারপরে আমরা সবাই দেবো। তো মা সোনাকে হলুদ মাখিয়ে দিচ্ছে। আর সোনাকে অনেক দিন পর মা দেখতে পেয়ে অনেক খুশি হয়েছে, আমি জানি। ভাই যে ফটো তুলছিল মা বুঝতে পারেনি, মানে নিজের মন মতন মানে সোনাকে হলুদ মাখাচ্ছিল। তারপরে ওই জন্য ফটোটা ভালো আসেনি বলে ভাই বললো যে মাকে যে আবার হলুদটা লাগাও তো। তাই এবার সুন্দর করে ভাই ফটো তুলে নিয়েছে। তারপর আস্তে আস্তে আমরা সবাই ওকে হলুদ দিয়েছি, হলুদ লাগিয়েছি। তারপরে ওর একটা চেন আমি পরিয়ে দিলাম, যে ছোটো কাকু দিয়েছিল, সেটা কাকিমা বললো যে ওই চেনটা ওকে পরিয়ে দাও। তাই আমি পরাতে গেছিলাম। তারপরে কাকিমা বললো একেবারে ওকে হলুদ লাগিয়ে দিয়েই যাও।
মুশকিল হয়ে যাবে।
তো স্নানের ভিডিওটা এই অবধিই ছিল। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর সন্দেশকে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আশায় থাকলাম আমি। টাটা।